আমি দুইটা বিষয়ে আপনাদেরকে কথা বলবো। একটা হলো ইসলামী রাজনীতি কোরআনে কতটুকু অ্যালাউ করে, আর একটা হলো বর্তমান রাজনীতি। সূরা নাহালের নব্বই নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা এখানে মানব জাতিকে লক্ষ্য করে বলছেন, তিনটা আদেশ বলেছেন, তিনটা নিষেধ বলেছেন। আদেশ দুইটা, তিনটা হলো তোমরা মানুষের সাথে ইহসান করো, ইহসান তোমরা মানুষের সাথে ন্যায় পরায়ণতা অবলম্বন করো। দ্বিতীয় বলছে মানুষের সাথে সৎ আচরণ করো। তৃতীয় বলছে তোমরা মানুষের সাথে তোমাদের আত্মীয় স্বজনের হক আদায় করো। আর তিনটা নিষেধ কি বলছে? ওয়াল ফাহিশাই, সমাজের যত ফাহিশা, নির্লজ্জতা, অশ্লীলতা আছে তার থেকে দূরে থাকো। ওয়াল মুনকার, পাপ থেকে দূরে থাকো। ওয়াল বাগি, সমাজের সকল সন্ত্রাসী কার্যকলাপ থেকে দূরে থাকো। এই চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, ঘুষ বাণিজ্য, অবৈধভাবে মানুষের জায়গা দখল, সব হলো বাগি। এই তিনটা আদেশ, এই তিনটা নিষেধ। তাহলে আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করার জন্য অবশ্যই একটি রাষ্ট্র দরকার। সেই রাষ্ট্রই কায়েম করতে চায় বাংলাদেশ জামাত ইসলাম। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি কোন জাতির অবস্থার পরিবর্তন করে দেই না যতক্ষণ না জাতি তার নিজের অবস্থার পরিবর্তনের জন্য চেষ্টা করবে। সুস্পষ্ট আয়াত কোরআনের, আমি কিন্তু তর্জমা করছি না, একদম মানে বিশ্লেষণে যাচ্ছি না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, বুঝেন তো এটা নাকি? তাইলে কি করতে হবে? শুধু স্লোগান দিলে, দাওয়াত করলে, দাওয়াতি কার্যক্রম করলে, মসজিদে নসিহা করলে, ওয়াজ করলে এই কাম হবে না। কতটুকু হবে? মানুষের দিলের ভিতরে মহব্বত জাগ্রত হবে নসিহার মাধ্যমে, কিন্তু মানুষ ঝাঁপায়া পড়ার জাগ্রত হবে না। সব বাদ দেন, শুধুমাত্র আরব বিশ্বের সৌদি আরব থেকে শুরু করে যদি কমান্ড ভয়েস পেশ করত যে আমরা আমাদের সকল শক্তি নিয়ে আমরা গাজ্জায় যাব, কয় লক্ষ ইহুদি, আপনি চিন্তা করতে পারেন? এত বছর টিকে থাকার কথা না। হয়তো আপনারা আমার বলবেন আমেরিকা আছে, থাকুক আমেরিকা পাশে, সারা দুনিয়ার রিসোর্স আছে মুসলমানদের হাতে। বলুক না সৌদি আরব যে তোমাদের তেল বন্ধ করে দেবো, সাহস নেই, ইমানের কুওয়াত নাই। সুতরাং আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো।